কবর আমার সঙ্গে ভালো ব্যবহার করবে কিনা, এই ভয়ে সে অস্থির। আর আমাদের মহিলারা ওই ভয়ই নাই, মনে করতেছে কবর অতি সহজ। না, সহজ না। মা বোনে ভালো করে জেনে নেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনিও কবর দেখে ভয় পাইছে। আমি কবর ফাতেমাকে চিনি না, আমি কবর হাসান হোসেন মাকে চিনি না, আমি কবর জান্নাতের নেত্রীকে চিনি না, আমি কবর রসুলের মেয়েকে চিনি না, আমি কবর চিনি তার আমল। মেয়েরা সাবধান, রসুলের মেয়ে হওয়ার পরও কবর বলতেছে আমি তা চিনি তার আমল, আমল চিনি, আমল কি করে নিয়ে আসলা, কি কামাই করে নিয়ে আসলা, আমাকে সেটা দাও। কতটুকু পর্দায় ছিলা আর কতটুকু বেপর্দায় ছিলা, কতটুকু স্বামীর বাধ্যগত ছিলা আর অবাধ্যগত ছিলা, এইসব টাকা দাও। এর জন্য মা বোনদেরকে বলবো সাবধান, মাটি সকলের মুখে ঢুকবেই, সকলের মুখে মাটি ঢুকবে। সুতরাং ঢোকার আগে সোজা হই। সাপ কিন্তু মরার আগে সোজা হয় না, কখন সোজা হয়? মরার পরে সোজা হয়। কিন্তু মরার পরে সোজা লাভ আছে? এর জন্য মরার পরে সোজা হয় লাভ নাই, মরার পরে সোজা হওয়ার সুযোগও নাই, ধরা। তাই আসুন আমরা যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম এই কথাগুলা আমাকে নিজে আমল করার তৌফিক দান করে।